Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হচ্ছে শুক্রবার আর হচ্ছে 3রা সেপ্টেম্বর, মানে 3 তারিখ আজকে। আর এখন ঘড়িতে বাজে 11:30। আর আমি সব কাজ আমার হয়ে গেছে। হাজব্যান্ড আজকে সকাল সকাল বেরিয়ে গেছে মার্কেটে, আমাদের লক্ষ্মী ঠাকুর ঢুকবে, মানে সেগুলোকে আর কি আনতে গেছে। তো ও মার্কেটে চলে গেছে, যেহেতু আমি পুরো ঘরে একা, মেয়ে আর আমি। আর আজকে আমার কোনো কাজ সেরকম চাপ নেই, তার জন্য ও চলে যাওয়ার পর সব কাজ বাজ সেরে আর কি রেস্ট নিচ্ছিলাম, মানে শুয়েছিলাম, যেহেতু মেয়ে আর আমি। তো আজকে রান্না বান্নাও কিছু করব না, কারণ হচ্ছে কালকে চিকেন করেছিলাম, তো রাত্রিবেলা মাংস, সকালে করেছিলাম মাছ আর রাত্রে করেছিলাম চিকেন, যেহেতু ওই জন্য চিকেনটা খাওয়া হয়েছিল, রাত্রের মাছটা রয়ে গেছিলো। তো মেয়ের আর আমার হয়ে যাবে। আর একটু ভাত করে নিয়েছি স্নান করার আগেই, ভাতটা আর কি মানে হয়ে গেছে। এখন আমি শুধু করব জানো কি, আমাদের এই লক্ষ্মী পুজোর যেই নাড়ু, খই, মানে খইয়ের যে উপড়া হয়, তারপর তিলের নাড়ু, আমি এখন এইগুলো করব। তার জন্যই সকাল সকাল সব কাজ সেরে ফেলেছি, দিয়ে স্নান টান হয়ে গেছে। পুজো আমার মেয়ে আজকে দিয়ে দেবে, কারণ আমি ওদিকটা চলে যাব। মেয়েকে বললাম তুই আজকে পুজোটা দিয়ে দে, আর আমরা আর কি আমি ওদিকটা করে নেবো। তো এখন বসলাম চা নিয়ে, মেয়ে আর আমি খাবো। তো এই যে চা, আর মেয়েরও স্নান হয়ে গেছে আজকে, আমার মেয়েরও স্নান হয়ে গেছে। আমরা দুজনে মিলে একটু চা খেয়ে নিই। চা টা খেয়ে আমি কাজে লেগে যাব, কারণ মানে মাছ টাছ আর কিছু বার করলে এখন কিছু করবো না, আমি গ্যাস মাজবো, তারপরে আমি আর কি ইয়েতে ঢুকবো, ঠাকুরের কাজ করতে ঢুকবো। তো আগে ভাতটা নামিয়ে নিলাম, তো ভাতটা আমার হয়ে গেল, আমার চিন্তা মুক্ত হয়ে গেল। মেয়েকে আমি খেতে দিয়ে দিতে পারবো, মাইক্রোওভেনে মাছটা গরম করে নেব। তো আর গ্যাসের আমার এখন দরকার লাগবে না, তার জন্যই আর কি আমি ভাতটা করে নিলাম। তো যাই হোক চলো, এদিকে কাজগুলো মোটামুটি, মানে মোটামুটি না, এই কাজ আমার সবই হয়ে গেছে। দেখো বিছনা ফিছনা পরিষ্কার হয়ে গেছে, ঘর বাড়ি সবই পরিষ্কার হয়ে গেছে, শুধু আমার এখন কাজ হচ্ছে ওইগুলো। তো যখন ওগুলো করছি তখন তোমাদের সামনে আসি। আজকে একটু অন্যরকম ভিডিও করি, কারণ হচ্ছে রোজই তো ডেলি ব্লগে তোমরা ঘর ঝাড় দেওয়া, ঘর পোছা, রান্না বান্না, কাচাকুচি এগুলো দেখিয়ে থাকো। আর আজকে বাইরে বিশাল বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে জানো তো, আর বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে আকাশ। দেখাচ্ছি তোমাদের, দেখো দেখো অন্ধকার হয়ে গেছে বাইরে। এখন বাজে 11:30, কে বলবে 11:30 বাজে। তো যাই হোক চলো একটু আমরা চা টা খেয়ে নিই, মেয়ে আর আমি দুজনে মিলে, তারপর একটু গান চালাবো, চালিয়ে কাজ করব। কারণ হচ্ছে কি বলতো, কাজ করতে গেলে একটু মাইন্ডটাও ফ্রেশের দরকার লাগে, ওই জন্য একটু গান চালালে আরও তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। গুনগুন করে গান গাইতে গাইতে কাজ করে ফেলবো। তো চলো তারপরে মানে পরে আসছি তোমাদের সামনে আর কি। তো চা টা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার কাজে লেগে পড়বো। এই দেখো ঠাকুরের সব বাসন আমি বার করেছি, এই যে এগুলো সব মাজবো ঘষবো, তারপরে রান্না মানে নাড়ু ফাড়ু করার দিকে যাব। অনেকগুলো ঠাকুরের বাসন আছে, সেগুলো সব মাজা ঘষা করতে হবে। তবে এই মুহূর্তে সব বাসন মাজবো না, একটু ছাদটায় আমার একটু দরকার, মানে ছাদে যেহেতু বাসন মাজবো ঠাকুরের, তাই জন্য ছাদটা খালি হোক, মানে বৃষ্টিটা একটু ঘরুক, দুদিন পর মাজলে অসুবিধা হবে না। তবে এইগুলো এখন আমাকে মেজে কাজ করতে হবে। তো যাই চলো ছাদ থেকে ঝটপট করে মেজে নিয়ে চলে আসি, অল্প কটা বাসন আছে। এসেই কিচেনের দিকে যাব না, কিচেনেরটা আগে করে নিই, আগে না কিচেনটা পরিষ্কার করব দেখে আমি এই যে স্কচ ব্রাইট আর চলো ব্যাকে আসি। তো এই যে স্কচ ব্রাইট নিই, পরিষ্কার গ্যাস কিন্তু তবু আমাকে মেজে ঘষে নিতে হবে। তো এই যে মেজে নিই, চলো মেজে নিয়ে তারপরে আসছি, পরিষ্কার করে নিয়ে আসছি। পরিষ্কার করে মুছে নিলাম, এটাতেই করব, যেহেতু আলাদা আমার রান্নাঘর বা আলাদা জায়গা নেই বলে এখানেই আমাকে করতে হবে। তো এই যে ঝিকগুলো মেজে নিয়েছিলাম, দিয়ে গঙ্গার জল ছিটিয়ে দেবো, একটু শুদ্ধ হয়ে যাবে। দেখো এই কটা বাসন মাজা হয়ে গেল, ওই ডাব্বাতে রাখবো, তার জন্য মেজে ধুয়ে উল্টে দিলাম। আর এই একটা ডাব্বাও মেজে রাখলাম, এগুলো সব ঠাকুরের, তো এগুলো সব মেজে ঘষে নিলাম। তো এই দেখো সব জিনিস চলে এসছে, হ্যাঁ নিচ্ছি। এই যে খই এসছে, রাখো, হ্যাঁ রাখো। আর এই যে কন্টেনারে করে গুড় এসে গেছে, এই যে গুড়, এতে গুড় আছে, গুড় আছে। এখনো হাতা খুন্তি মাজতে হবে, এগুলো সব মাজা মুজা ঘষতে হবে, মেজে পরিষ্কার করতে হবে। এগুলো ভুলে গেছি এগুলো নিতে, তো এই যে এগুলো সব এখন ঘষা হবে। এই কটা মেজে নেবো তাহলেই হয়ে যাবে। আর এর মধ্যে আছে ঠাকুরের সব বাসন। আর এইটার মধ্যে কি আছে জানো, তোমরা জেনে থাকবে অবশ্যই, এই যে মিষ্টি হবে, মিষ্টির ছাঁচ আছে। তো এইগুলো আর কি সব ধোবো, ধুয়ে সব পরিষ্কার করবো। দেখো কত রকমের আছে, তো এগুলো সব পরিষ্কার করে নেবো, কেন এই সময় ছাড়া তো এগুলো আর বের হয় না, লক্ষ্মী পুজোর সময় ছাড়া। এটা হচ্ছে পদ্ম ফুল। চলো এগুলো ধুয়ে নিই। চারখানা নারকেল বার করে নিলাম, মানে চারটে এনেছে, নারকেলের নাড়ু হবে, এটার গুড়েরই নাড়ু করব। এখানে গুড় আছে। আর এইগুলো সব আছে পুজোর বাজার, এগুলো আছে ব্রাহ্মণের সব মশলা মশলা যেগুলো দিতে হয়, তো ছোবড়া আছে, এখানে সব ঠাকুরের বাজার আছে। এটার মধ্যে বাতাসা আছে, এই যে তিল আছে, তো তিলটা তো আমার এখন লাগবে।
এ ফেটে যাস না, এই যে তিল, এই যে তিল, এটা তো তিলের নাড়ু হবে এটা। আর এখানে যা আছে এগুলো সব ঠাকুরের, এই যে কাটিং মিশ্রি আছে, বাতাসা, এগুলো ঘরের ঠাকুরের আছে। আর এটার মধ্যে মনে হয় সুপুরি আছে, সুপুরি আছে। তো চলো এগুলো রেখে নিই। লক্ষ্মী ঠাকুর ঢুকে যাবে, যেহেতু ঘর ছোট তার জন্যই আমাকে সবটা এখন করে নিতে হবে। এরপরে মাল ঢুকে গেলে আমি আর একদম জায়গা পাবো না, ওই জন্য আজকেই সুযোগটা পেয়েছি। মানে হাজব্যান্ড চলে গেছে মার্কেটে, আর আজকেই আমি এই সুযোগটা নিয়ে নিয়েছি, করে কমপ্লিট করে ফেলবো। তো চলো ঝটপট করে ওগুলো নারকেল টারকেলগুলো কুড়িয়ে নিয়ে পরে আসছি। তা খুন্তিগুলো সব ধুয়ে মেজে নিলাম, মেজে ধুয়ে নিলাম। আর এই যে এই বাটির মধ্যে সব ছাঁচগুলো ঘোলা ঘোলা দেখতে লাগছে গো, কালো বলে মনে হচ্ছে। এই ছাঁচগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো এই দেখো আমার নারকেল কোড়া হয়ে গেছে। এই যে চারখানা নারকেল কোড়ালাম। এই দেখো একটা না দুটো, হ্যাঁ দুটো, এই যে তিনটে, একটা দুটো তিনটে। আর এটা চিনির নাড়ু করব, বুঝলে তো, কেন অনেকটা পুর আছে নারকেলটায়, বেশ অনেকটা হয়েছে। আর এখানে এই যে গুড় বসিয়ে দিয়েছি ওজন করার জন্য, এখানে 1.5 কিলো মতো গুড় আছে। তো 1 কিলো 520 গ্রাম দেখাচ্ছে এখানে। তো এখান থেকে আমি গুড় কেটে আমি মেপে নিয়ে করব, সুবিধা হয় আমার। তো চলো মেখে নিই আগে। যে নিয়ে নিয়েছি কড়াইতে গুড়, আর এখান থেকে গুড় মেপে দিয়ে দিই। তো দেখো আমি এখান থেকে গুড় কেটে নিয়ে এখানে দিয়ে দিয়েছি, এটাকে মাখিয়ে নেব। তো দেখো গুড়টা দিয়ে এটা মাখাচ্ছি, আর এটার মধ্যে আমি চিনি দেবো একটু, তাহলে গুড়ের কালার কালো হবে, মানে নাড়ুর কালার আর কি কালো হয় না, একে নাড়ু না কালো কালো টাইপের হয়, গুড়ের কালারের জন্য হয় অনেক সময়। তা তার জন্য না এর মধ্যে যদি তুমি একটু ওই তোমরা একটু চিনি দিয়ে দিতে পারো, তাহলে পরে গুড়ের কালারটা বেশ সুন্দর আসে, ভালো আসে, কালচে কালার আসে না। আমি এর মধ্যে একটু চিনি দেবো। এই যে চিনির ডাব্বা নিয়ে বসেছি, এ দেখো চিনি দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এটাকে মাখিয়ে আগুনে বসিয়ে দেবো। তো এ দেখো বসিয়ে দিয়েছি, ভাজা মানে করা রেডি হয়ে যাক আর কি। তো এটা নাড়তে নাড়তে যতটা শোকাবে তারপরে তোমাদের দেখাচ্ছি। আর ওদিকে এ দেখো এগুলোর মধ্যে তেল লাগিয়ে নিলাম, বারকোসে তেল লাগিয়ে নিলাম, যেহেতু এগুলো তো মিষ্টি তো নাহলে উঠবে না, এগুলো তেল লাগিয়ে রেখেছি। তো এই দেখো নিয়ে চলে আসলাম, হয়ে গেছে এটা। দেখো কালারটা দেখো, কোনো কালো কালার আসেনি, দেখেছো খুব সুন্দর একটা কালার এসছে। তো চলো একটু মেখে নিই, নাহলে না ঝুরঝুরা টাইপের হয়ে থাকে। তো চলো পরে আসছি, করে নিই, নাহলে আবার গরম গরম করতে পারবো না, ঠিক আছে? তো দেখো আমার এই যে ছাঁচ এগুলো হয়ে গেছে, এগুলো পরে খুলবো। আর এদিকটা দেখো, এদিকটা তোলো থালাটা। আর এইখানে নাড়ু করছি, এগুলো নাড়ু হবে। আর কিছুটা আরও কিছুটা এটা করব। এটা এখন এগুলো খুলে তারপরে কেমন ছাঁচ ওঠে দেখবো, তারপরে করব।
তো এই দেখো এরকম করে ছাঁচ উঠছে। তো এই সব কটা খুলে নিই। এই দেখো ফুলটা দেখাতে পারছি, দেখো
হ্যাঁ দেখাচ্ছ, দেখাতে পারছো। মাছটা খোলো,
এই দেখো পদ্ম ফুলের ছাঁচটা
মাছটা খোলো।
খুলছি। এই একটা ছাঁচ দেখাও ঠিক করে। আমার মেয়ে ভিডিও করে দিচ্ছে আমাকে, তোমার হাত পুরো তেলে তেল। তো এই একটা ছাঁচ দেখা যাচ্ছে বা?
হ্যাঁ দেখা যাচ্ছে।
আচ্ছা, এবার হচ্ছে এইটা, এটা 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 নিচু করো একটু, হাতটা নিচু কর তাহলেই তো হবে।
এটা কি গোলটা?
হ্যাঁ হ্যাঁ ব্যাস। তো এই দেখো এই আরও কটা করে নিলাম, এইগুলো পরে তুলবো, এই থাকবে আর বেশি করব না, মিষ্টি হিসাবে এরকমভাবেই করব। আর এবার সব করব, দেখো নাড়ু করব। এই যে এবার নাড়ু হবে, এই যে এর মধ্যে আছে যা, এদিকে দেখো থালা, এই যে এটার মধ্যে যা আছে এটা শুধু নাড়ু হবে, বুঝলে? ব্যাস এই হয়ে যাবে। তারপরে করব তিলের নাড়ু। বন্ধ করো। ফাইনালি নাড়ুগুলো শেষ করলাম, করে ঠোরে ঝুড়ি চাপা দিয়ে রেখেছিলাম, পরে এই ডাব্বা দুটোতে তুলে নেব। তো এবার করব তিলের নাড়ু। তো আগে জানো তো আমাদের অনেকগুলো নারকেলে, মানে প্রায় 16টা 15-16টা নারকেলের নাড়ু হতো। তো 3 বছর 4 বছর আমাকে একাই করতে হচ্ছে, তাই জন্য আমি যতটা পারি ততটাই চেষ্টা করি করার। হ্যাঁ, আমার শ্বশুর বলেছিল যে নিয়মটা অবশ্যই করবি, সে তুই একটার কর কি দুটোর কর। তো আমি যতটুকুনি পারি ততটুকুনি করি, এখন খুব বেশি করতে পারি না, সম্ভব হয় না একা দ্বারা। আগে যেমন তিনজনে মিলে করতাম, শ্বশুর শাশুড়ি আমি তিনজনে মিলে করতাম, এখন একাই করি, একাই যতটুকুনি পারি করি। হ্যাঁ, নিয়ম আমি নিয়মের মতো করেই করি, খামতি দিই না, যেগুলো পারি অবশ্যই আমি করি। আর সবই আমার শেখা এই বাড়িতে এসে, আমার শ্বশুর বাড়িতে এসে শ্বশুর শাশুড়ির কাছ থেকেই আমার এগুলো শেখা। তো সেইভাবেই করার চেষ্টা করি এবং ভালোও হয়, মানে আমি বলি না, হাজব্যান্ড বলে ভালোই হয়। তো এই গুড়, এই যে গুড়ের কালারটা, আগে যেমন আমরা এটা জানতাম না যে এরকম কালার হয়, তো দেখো খুব সুন্দর কালার আসে, একটা খয়েরি খয়েরি ব্রাউন ব্রাউন হেভি লাগে কালারটা আমার, মানে কালো কালার আসে না, খুব ভালো কালারটা আসে। এরকম অনেক কিছু জিনিস যেমন পায়েস, সুজি, এই টাইপের জিনিসগুলো মাপ দিয়ে দিয়ে আমার শ্বশুর খুব সুন্দর শিখিয়ে গেছিলো আমাকে, আমি সেইভাবেই করি। তো চলো অনেক বকবক করছি, সময়ও পেরিয়ে যাচ্ছে। করব হচ্ছে তিলের নাড়ুটা এখন, তারপরে খইয়ের উপড়া। তো এই দেখো সাদা তিল ঢেলে নিয়েছি, সাদা তিল না মানে তিল ঢেলে নিয়েছি, এটা একটু বেছে নিচ্ছি। আর ওদিকে আমি গুড় বসিয়ে এসছি জালে, ওটা হতে থাক, মানে পোকা আছে নাকি একটু দেখে নিলাম, বুঝলে তো।
যাক পরিষ্কারই আছে। তো চলো করে নিই এদিকটা। এ দেখো গুড় জাল দিয়ে, হ্যাঁ আচ্ছা গুড় জালে বসিয়েছি, এটা হতে থাক, গুড়টা গলে যাক। তো দেখো এরকম করে পড়ছে, তো পড়তে পড়তে যখন একদম টপ টপ করে পড়বে তখনই সুতো ওড়ে একটা হালকা করে। তো এখনও উঠছে না, উঠলে পরে এটা হয়ে যাবে গুড়টা। তাহলে পরে এই যে তিলটা দিয়ে দেব। রেডি করে নিয়ে বসেছি, কেন তিলের নাড়ুই হচ্ছে কঠিন আমার কাছে করা, জানো তো, একার পক্ষে খুব মানে ইয়ে হয়ে যায়, যেহেতু তাড়াতাড়ি শক্ত হয়ে যায়, তো তার জন্যই একটু ভয় লাগে আমার তিলের নাড়ুটা করতে। তাও করব, চেষ্টা তো করি, শ্বশুর শিখিয়ে গেছে, চেষ্টা করতে ক্ষতি কি বলো। তো এখনও প্রায় হয়ে এসছে, দেখো সুন্দর করে পড়ছে একটা, দেখছো কত দূর হয়। তো এদিকে গুড় জাল হয়ে এসছে, মানে গুড়টা হচ্ছে, এখনও মানে হয়ে যায়নি একদম। এটা জাল হয়ে গেলেই দিয়ে দেবো হচ্ছে তিলটা, তিলটা দিলে পরেই এটা হয়ে যাবে। তো চলো এটা করে রেডি করে নিই, তারপরে আসছি। দেখো তিল নামিয়ে নিয়ে চলে এসছি, শুধু এবার করব করার পালা, ব্যাস তাহলেই হবে। আর থালা, এই থালাটাতে করব, তেল দিয়ে দিলাম, দেখো হাতে তেল দিয়ে দিলাম। আর এখন হাতে একটু জল দেওয়ার জন্য রেখেছি। ভীষণ গরম, ভীষণ গরম, ভয়ই লাগে আমার করতে তিলের নাড়ু। দেখবে হয়ে গেছে কেমন বুঝবো, এ দেখো লেগে যাচ্ছে না জলে, তো এর মানেই হয়ে গেছে। চলো ওটা করে নিই, না গরম গরম না ঠান্ডা হয়ে গেলে ভয় মানে শক্ত হয়ে যাবে। এ দেখো তিলের নাড়ু এখানে এই কটা হয়েছে আর এই কটা হয়েছে। আর হাতের অবস্থা দেখো, মানে এত গরম যে হাতের অবস্থা এই হাতের দেখো, দেখেছো? দেখো হাত পুরো লাল হয়ে গেছে। তিলের নাড়ু এত গরম গরম করতে হয়, হাত পুরো লাল হয়ে যায়। যাই হোক তিলের নাড়ু কমপ্লিট হয়ে গেছে। এবার করব হচ্ছে খয়ের উপড়া। কটা বাজে জানো? প্রায় 4টে বাজতে যায়। আজকে মেয়েকে মাছ আর গরম করিনি, কেন আমি আবার মাছ ধরবো, আবার রান্না মানে ঠাকুরের কাজ করব। মেয়ে ভাত নিয়ে গরম হয়ে গেছিলো, যেহেতু ভাত হয়ে গেছিলো, ভাত নামিয়ে মানে মেয়ে আর কি এ করেছিল, আমি তুলে রেখেছিলাম হাঁড়িতে, হাঁড়িটা ওপরে বাটার দিয়ে খেয়ে নিয়েছে আমার মেয়ে। তো এই যে খই নিয়ে বসে পড়লাম, খই চালবো, খই চেলে নিই, তারপরে উপড়া করব। ধানগুলোকে যে ধান আছে বেছে নিই এগুলো। আর আমাদের এখানে ভাসান যাচ্ছে, আওয়াজ পাচ্ছ কিনা তোমরা জানি না, ভাসান যাচ্ছে। চলো এটাকে বেছে নিয়ে তারপরে আসছি।
গাড়ি করে আমাদের মাল ঢুকে গেল, লক্ষ্মী ঠাকুরগুলোকে ঘরে ঢোকাতে হবে। আর ওখানে এখন হাজব্যান্ড গাড়ি ছেড়ে দেবে, আর এগুলো ঘরে ঢুকবে এখন। খইয়ের উপরে আমার হয়ে গেছে, এগুলো তুলে এই ডাব্বার মধ্যে রেখে দেবো। চলো তুলে রেখে নিই, তারপরে আসছি। তো ওইদিকের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখনও একটা নাড়ু বাকি আছে, ওই যে ওইটার করবো ভাবছি, চিনির করবো না গুড়েরই করবো। আর হাজব্যান্ড তো ঢুকে গেছে, এখন চা খাবো। আর দেখবে ঠাকুর ঢুকে সব সিঁড়িতে রাখা হচ্ছে ঠাকুর, এই দেখো সব লক্ষ্মী ঠাকুর ঢুকে গেছে। এই যে পর পর সব সিঁড়ি ওপর অবধি ঠাকুর আছে। এখন আমি তোমাদের দেখাতে পারছি না অত ওপরে গিয়ে। তো এই দেখো আরও পেটি ঢুকেছে, ওই পেটিগুলো হাজব্যান্ড ওপরে তুলবে। ওই যে ওখানে তিনখানা পেটি আছে, ওগুলো হাজব্যান্ড ওপরে তুলবে। আর আমি এখন চা করে নিই, চা খেয়ে নিই, তারপরে বাদবাকি কাজ সব আস্তে ধীরে করা যাবে। চা খেয়ে মানে বহুত খিদে পেয়ে গেছে, তো চা বিস্কুট খেয়ে তারপরে কাজে লাগবো। দেখো চা আমাদের দুজনের হয়ে গেছে, হাজব্যান্ডের আর আমাদের। এই যে বিস্কুট দিয়ে এখন পেটটা ভরাই, পরের টিফিনে কি হবে দেখছি আমি। আগে এটা করে আমি আগে সবটা সেরে নিই, আমার এখন এটা বাকি রয়ে গেছে না, আমার এখন চিন্তা এটা যতক্ষণ না শেষ করতে পারবো মাথায় চিন্তা থাকবে। তো চলো আগে একটু চা খেয়ে নিয়ে তারপরে কাজ ধরবো। গা ধুয়ে চেঞ্জ করে নিলাম, কেন সারাক্ষণ পাখা বন্ধ ছিল তো পুরো ঘেমে ভিজে গেছিলাম। তো এখন একটু গাঠা ধুয়ে চেঞ্জ করে, ক্যামেরাটা ঘোলা লাগছে, হ্যাঁ এবার পরিষ্কার লাগছে। তো চান টান মানে একদম গা ঠা ধুয়ে নিলাম, আর হাজব্যান্ড করলো চা। তো এই দেখো চা দুজনের জন্য। আমি ঠাকুরের সব বাসন টাসন মেজে পরিষ্কার করে, মেয়ে ওখানে কি করছে দেখো উৎপাত। তো যাই হোক চলো চাটা খাই, আবার রাত্রে রান্না বান্না করবো, কারণ সকাল থেকে তো কোনো রান্না বান্না করিনি, তো রাত্রে কিছু একটা তো করতেই হবে, কিছু একটা না ভালো কিছুই করবো। তো চলো এখন টিফিন খাওয়া হয়ে গেছে আমাদের, তোমাদের শেয়ার করতে পারিনি। আমি এদিকে কাজকর্ম মিটিয়ে হাজব্যান্ড চাউমিন নিয়ে চলে এসেছিলো, তো চাউমিন খাওয়া হয়ে গেছে। আর আমি খেয়ে তারপরে চেঞ্জ করলাম। হ্যাঁ চাউমিন আর ফিঙ্গার এনেছিল, তো ওটা খাওয়া কমপ্লিট করলাম, তিনজনে মিলে খেয়ে দিয়ে নিলাম। আর আমি তারপরেই আবার গা ধুলাম, কারণ হচ্ছে আমাকে আবার এই নাড়ুগুলো ধরতে হবে তো ঠাকুরের জিনিস, তাই জন্য ওই জামা পরে এগুলো কাজগুলো মিটিয়ে খেয়ে চেঞ্জ করে নিলাম। পরে এবার এইগুলোকে আস্তে ধীরে ঢাকা রয়েছে তুলবো, আর ওদিকে সব বাসন মাজা কমপ্লিট আমার। তো এই যে সব জানলায় উল্টে দিয়েছি, কেন এছাড়া আমার অপশান নেই, তো সব জানলায় আর কি দেখো সব আর কি ধোয়া জিনিসপত্র মেলে দিলাম, মানে উল্টে দিলাম আর কি। তো এই যে চা নিয়ে যাচ্ছি আমি হাজবেন্ড দুজনে চা খাই, কেন এইসব খাওয়া হলে পরে একটু চা দরকার লাগে। তো চলো চাটা খেয়ে নিই, পরে আসছি। অনেক কাজ বাজ করে এখন উঠলাম, আজকে আমার কোনো রেস্ট নেই। এইখানে ওই দোকানে যাবে যেহেতু, এই সব ব্যাগগুলোতে এখন ঢুকবে, তার জন্য এইগুলোর এখন কাজ চলছিল, এখনো রান্না কিছু করে উঠতে পারিনি। এখন বাজে জানো কটা, ওই 40 মতো বাজে 9টা। আর এখন রান্না করব কি জানো, করব হচ্ছে এই যে পনির, চিলি পনির করব। পনিরটাকে ম্যারিনেট করে রেখে দিলাম, কর্নফ্লাওয়ার, গোলমরিচ, নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। এখনও কিছু কাটাকুটি করিনি, ক্যাপসিকাম কাটবো, পেঁয়াজ কাটবো, অনেক কিছু কাটার আছে, আটা মাখার আছে, কিছু করিনি। একটু চা করব, তার মধ্যে এই যে চায়ের জন্য বসিয়ে দিয়েছি জল, আর কাপ রেডি করে নিয়েছি। আর মোটামুটি সব রেডি করেছি, কিন্তু কিছু কেটে উঠতে পারি। দেখো সস বার করে নিয়েছি, দু রকম সস আছে। এই দেখো এখানে কর্নফ্লাওয়ার বার করে নিয়েছি, সব কিছু রেডি করেছি, এখনও কিছু কেটে উঠতে পারিনি। চাটা নিয়ে বসবো, দিয়ে ঝটাপট রান্নাটা হয়ে যাবে। আর আছে এই ঠাকুরগুলো সব ঠিকঠাক করে রাখতে হবে, এইগুলো নিয়ে একটু কাজ বাজ চলছিল, তো কাজ বাজ মিটে গেছে মোটামুটি। এবার এই কাজগুলো করলে পরে, রান্নাটা করলে পরেই হবে। আর কালকে যেহেতু সকাল থেকে দোকান খোলা হবে, তো তার জন্য ইচ্ছা ছিল আজকে রাত্রে কিছু একটা রান্না করে রাখবো, তাহলে সকালবেলা আমাকেও যেতে হবে যেহেতু দোকানে, একটু তাড়াতাড়ি হবে তাহলে। তো হলো না, জানি না কি করব না করব, কিছু বুঝতে পারছি না। কারণ দেখো ডাল করেই রাখ, ডাল কতক্ষণ লাগে, আমার ডাল বেশিক্ষণ লাগে না, প্রেশারে সিটি মারলেই আমার ডাল হয়ে যায়। কিন্তু তরি তরকারি যে কী করবো বুঝতে পারছি না, কেন বাসি তরকারি ওইভাবে আমরা খেতে পারি না, মানে খাই না। দেখা যাক কী করি না করি, কারণ আবার কালকে আমার হাজব্যান্ড দোকানটা খুলে দিয়ে আমাকে থাকতে হবে, হাজব্যান্ড যাবে মার্কেটে, তা ওই জন্য একটু চাপটা পড়ে যাচ্ছে যে আমি কি রান্না করব বুঝে উঠতে পারছি না। তো যাই হোক চলো এদিকে সব রেডি করে ফেলেছি, পনিরটা ভাজবো, আগে চাটা নিয়ে নিই, তারপরে ওগুলো করব, পরে আসছি।
তো সব রেডি করে নিয়েছি, রসুন আদা গ্রেট করা, লঙ্কা কুচি, টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম সব কাটা হয়ে গেছে। আর এদিকে তো আগেই পনিরটা ম্যারিনেট করে রেখেছি, তো আমাদের চা খাওয়া হয়ে গেছে। তো দেখো আমার ফাইনালি চিলি পনির রেডি হয়ে গেছে। তোমাদের সাথে পুরোটা শেয়ার করলাম না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, তাই জন্য একদম রেডি করে তোমাদের সামনে আসলাম।
টেবিলটার অবস্থা খুব খারাপ, ওটাকে আগে গুছিয়ে নিই। তো এই দেখো আটা মাখা কমপ্লিট, এটা রেখে দেব, এটা হচ্ছে কালকে আবার হয়ে যাবে। আর এইটা আমাদের এখনের হবে। আটা মাখা রেডি, এবার রুটিটা করলেই হয়ে যাবে। চাটু বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, রুটি ভাজবো। রুটি আমার এদিকে বেলা কমপ্লিট হয়ে গেছে, শুধু চাটুটা গরম হলেই ভেজে নেব। তো এই দেখো পনির আমি মানে কড়াই থেকে নামিয়ে নিয়েছি বাটিতে, আর এদিকে আমার রুটি কমপ্লিট, আটকে রেখে দিই। তো এদিকে সব কাজ বাজ রেডি হয়ে গেছে, আর ঘরের সব মানে হাজবেন্ড যা যা কাজ করছিল এই যে সব এই কাজ বাজগুলো মিটে গেছে, সব যা যা নিয়ে যাবে দোকানে সেগুলো গোছানো হয়ে গেছে। আর খাবার তো এখানে রেডি আছে, শুধু খাওয়া দাওয়া এটাই বাকি আছে। তো খাবো, এখন বাজে 11টা 10 বাজে। তো এবার খেয়ে দিয়ে শুয়ে পড়বো, সব কাজ মিটে গেছে, রান্নাঘরেও সব কাজ মিটে গেছে, লাইট ফাইট বন্ধ করে দিয়েছি, অবশ্য দরজা বন্ধ করে দেবো। তো যাই হোক চলো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানেই এন্ড করে দেবো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে বলছি good night and sweet dream, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণে টাটা।